প্রিয় দর্শক, আমরা আছি মাংসর গরুর হাটে দাম দরে শোনার জন্য। যারা মাংসর গরু কিনবেন, বেটি বাচ্চা, তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা দাম দরে শোনাবো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা। ভাই কী দাম বলতেছে ভাই এটা? হ্যাঁ, কত হলে ছাড়ে দেবেন? 40। সুপ্রিয় দর্শক দেখেন 40 হলে ছাড়ে দিবে। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। মাংসর গরু আপনার ভিডিও দেখাচ্ছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এটা কী দাম কত ভাইয়া?
120 ভাঙা কয়,
120। কত হলে ছড়িয়ে দিবেন?
25 হলে বেচবো।
25 হলে ছড়িয়ে দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু, মাংসর গরু আপনাদের দেখাচ্ছি। যদি অবশ্যই আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটতাওয়ালা মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহ 2 দিন, শনিবার অথবা মঙ্গলবার। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহ 2 দিন, শনিবার অথবা মঙ্গলবার। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর ক্রস গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনাদের লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত ভাই এটা? 105। কত হলে ছাড়ে দেবেন? 7000। মাংস কতটুকু আসতে পারে? মাংস 4.5 মন। 4.5 মন মাংস হবে। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, মাংসর গরুর ভিডিও দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। ও কাকু কী দাম কত এখান? 100। সুপ্রিয় দর্শক 100 দাম বলতেছে। যদি আপনাদের এরকম ধরনের গরু 4 মন, 4.5 মন, 5 মনিয়া গরু যদি মাংসর গরুর জন্য নেওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
দেখেন নিচে
ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটাওয়ালা মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহ 2 দিন, শনিবার অথবা মঙ্গলবার। করস গরুর মাংস গরু যদি নেওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। 01737796117 এই নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন। কী দাম বলতেছে ভাই এটা? 30। কত হলে ছাড়ে দিবেন? 40 পার হলে ছাড়ে দিবেন। সুপ্রিয় দর্শক মাংস কতটুকু আসতে পারে গায়ে? হ্যাঁ, 5.5 6। সুপ্রিয় দর্শক 5.5 6 দাম চাইতেছে 130। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। কি খবর?
এই তো কি ব্যাপার ভিডিও ফুটেজ কেন?
প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই করজ গরুর আপনাদের মাংসর গরু দেখাচ্ছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা। ভাই, এই দুইটা কিনছেন? কী দাম বলতেছে এই দুইটা? হ্যাঁ, 90 করে দাম বলতেছে। সুপ্রিয় দর্শক, 90 করে দাম বলতেছে। দেখেন কত সুন্দর সুন্দর গরু। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, মাংসর গরু। প্রিয় দর্শক দেখেন করজ গরু, মাংসর গরু যদি আপনাদের দেখাচ্ছি, যারা মাংসর গরু কিনবেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই মাংসর গরু কিনতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। 01737796117 এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি গরু প্রতি 300 টাকা কমিশন নেবো। যদি মাংসর গরু নেন অবশ্যই আপনার কিনে দিতে পারবো মাংসর গরু। কী দাম বলতেছে ভাই এটা? 40। সুপ্রিয় দর্শক, কত হলে ছাড়ে দেবেন? 35। 35 হলে বেচবে। যদি আপনাদের কেনার জন্য মাংসর গরু আরও হচ্ছে আপনার 24,000 টাকা মন পাওয়া যাবে। যদি আপনাদের এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই 24,000 টাকা মন পাওয়া যাবে। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খচাবাড়ি। ও কাকু, কী দাম কত এখান?
ভুলের কারণে ওই গরুটা ছেড়ে দিলাম।
হ্যাঁ, 90। কত হলে ছেড়ে দিবেন? কত হলে ছাড়ে দিবেন?
95 হলে ছাড়ে
95 হলে ছাড়ে দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর, আর দাম দরের ইচ্ছা আরও দাম দর করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহে 2 দিন, শনিবার অথবা মঙ্গলবার। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এই কথা বলে ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।